আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর আমাদের চ্যানেলটি কিন্তু যেমন আপনাদের কাছে পরিচিতি, ঠিক তেমনি আমাদের শপটিও আপনাদের কাছে পরিচিতি। আমাদের শপটি কিন্তু মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাশ, মিস্টার ফেরিওয়ালা। আজকে খুব বেশি জুতা দেখাবো না, অল্প কিছু জুতা দেখাবো যেগুলো আপনাদের জন্য বর্তমান উইন্টার উপযোগী এবং স্পেশাল। আমি অ্যাট ফার্স্ট একটা জুতা দেখাবো যে জুতাটাতে বেস্ট অফ অফার থাকতেছে। একটা জুতা দেখো অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা জুতা, দেখ একেবারে অসাধারণ একটা জুতা, ক্রেপ সোল হবে। হ্যাঁ, এই জুতা কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল হবে। তো এটা কিন্তু আপনি দুই দুইটা কালার, দুই দুই সকল সাইজ আমাদের কাছে পাচ্ছেন না, সাইজ পাচ্ছেন অনলি চৌচল্লিশ আর চল বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটা কিন্তু আপনাদের বেস্ট অফ অফার থাকতেছে। আজকের ভিডিওতে আপনি এই জুতার অফার থাকবে অনলি বারোশো টাকা। বিয়াল্লিশ আর চৌচল্লিশ সাইজ যাদের লাগবে তারা এই জুতাটা অর্ডার করতে পারবেন। অনলি বারোশো টাকা হলে আপনি এই জুতাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপর একটা জুতা দেখাবো আপনাকে ফ্যাশনের ভিতরে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ও অসাধারণ একটা জুতা, ফুল ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, একেবারে রাফ টাফ ইউজ করতে পারবেন। এটা কিন্তু যথেষ্ট সোল কমফোর্ট হবে এবং ভিতরে ইনারটাও যথেষ্ট সফট হবে, একেবারে সফট হবে। তো এটা কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল একটা জুতা পাচ্ছেন আমাদের কাছে। আর এটার প্রাইস থাকতেছে আপনাদের কাছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার সাথে কিন্তু আমরা যেমন একটা প্রিমিয়াম বক্স দিচ্ছি, ঠিক তেমনি এটার সাথে আপনার একটা শপিংও থাকবে। আমি দেখিয়ে দিব আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন একটা শপিংও কিন্তু থাকবে, চমৎকার একটা শপিংও থাকবে। যা পাচ্ছেন এটার সাথে আমরা দিয়ে দিব টোটালি একেবারে। তো প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি অফার প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, তারপর আবার রেড টেপের তিনটা জুতা দেখাবো, অফার অফার থাকতেছে। আপনি দেখতেই পাচ্ছেন অ্যাশ কালারের একটা জুতা রেড টেপের মধ্যে, চমৎকার একটা কালার, সোল কোয়ালিটি কিন্তু অসাধারণ। যারা রাফ ইউজ করবেন তারা কিন্তু আমি বলবো এই জুতাগুলো কালেকশন করতে পারেন। কালার পাচ্ছেন তিনটা, হ্যাঁ, একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা পাচ্ছেন আপনি ব্লু কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো অফার থাকতেছে, প্রাইস থাকতেছে আপনার অনলি চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা হলে কিন্তু আপনি এই অফারটা লুফে নিতে পারেন, দ্রুত অর্ডার করবেন। তারপরে আমি আপনাদেরকে যে জুতাটা দেখাবো, সুপ্রিম, সুপ্রিমের একটা জুতা দেখাবো, অসাধারণ একটা জুতা আপনি দেখতেই পাচ্ছেন। সুপ্রিমের চমৎকার একটা জুতা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু ইয়েটা আপনি যথেষ্ট সফট হবে এবং কমফোর্টেবল হবে, hundred percent rough tough use করতে পারবেন। এটা প্রাইস থাকতেছে আপনার অনলি একুশশো টাকা। একুশশো টাকা হলে আপনি এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো আপনার Jordan one low top. Wow, অসাধারণ একটা কালার, জর্ডান ওয়ানের লো টপটা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আরও একটা কালার আছে, আমি কালারটা দেখাবো আপনাদেরকে। এই যে আরও একটা কালার দেখতেই পাচ্ছেন, ওয়াও, দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, অসাধারণ। আমি এই জুতাটা বলবো যে আপনি দেখেন কতটা চমৎকার একটা জুতা, আপনি এদের লেদার কোয়ালিটিটা অনেক ভালো হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন। দুই দুইটা কালার পাচ্ছেন, প্রাইস থাকতেছে আপনার অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আপনি এই জুতাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর দেখাবো জর্ডান ফোর, আপনি একবারে প্রিমিয়াম বক্স সহ পাবেন। জর্ডান ফোরের এই জুতাটা একেবারে প্রিমিয়াম বক্স সহ পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর এটাতে আমাদের আজকে বেস্ট অফ অফার থাকবে অবশ্য, আপনি দেখতেই পাচ্ছেন প্যারিসের মধ্যে। ওয়াও, এই যে একবারে জর্ডান ফোরের প্যারিস ভার্সন দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা জুতা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো এই প্যারিস ভার্সন এই জুতাটা একেবারে আপডেট আসছে আমাদের কাছে। এটার মধ্যে কিন্তু শপিং থাকতেছে, সার্টিফাইড কপি পাবেন, ঠিক আছে। এই যে আপনার সার্টিফাইড কপি আপনি দেখতেই পাচ্ছেন, আর একবারে জর্ডানের শপিং সহ পাবেন। আর বক্সটা তো এক কথায় অসাধারণ, এটা আপনাদেরকে দেখিয়ে দিছি। দেখেন বক্সটা না দেখলেই বোঝা হয়ে যাবে না যে কত সুন্দর একটা প্রিমিয়াম বক্স। তারপর দেখাবো twenty three, twenty three full white, দেখেন একেবারে পলি করা, একেবারে ফ্রেশ একটা জুতা টোয়েন্টি থ্রি। আমি বলবো এটা উইন্টার স্পেশাল, আমার কাছে মনে হয় যে এটা উইন্টার স্পেশাল, খুব রাফ টাফ ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা, কালার দেখেন কতটা সুন্দর কালার, এবং হোয়াইট ব্ল্যাক কম্বাইনটা কিন্তু অসাধারণ এক কথায়। তো প্রাইস থাকতেছে আপনার অনলি চব্বিশশো টাকা, বাট আজকে চব্বিশশো টাকা থাকছে না, আজকে প্রাইস থাকতেছে আপনার ধামাকা লেস অনলি উনিশশো টাকা। উনিশশো টাকা হলে আপনার টোয়েন্টি থ্রির এই কোয়ালিটি, এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, অনেকেই কিন্তু কনফিউজ থাকেন যে আমাদের কাছে অর্ডার করবেন কিভাবে। আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যেই জুতাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নির্দিষ্ট জুতার সাইজটা, নির্দিষ্ট কালারটা আমাদের হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন, আপনার নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দেবো। যেমন এই দেখুন, বিশ্বস্ততার সহিত আমার অনেক ভাই কিন্তু অর্ডার করছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, মোহাম্মদ মুরাদ ভাই এটা কিন্তু রংপুর থেকে অর্ডার করছেন। হ্যাঁ, এরকম আসলে প্রতিদিন আমাদের অনেক কালেকশন যায়। যেমন মহিবুর রহমান ভাই এটা সিলেট জুরাই থেকে অর্ডার করছেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে মাসুদ রানা ভাই উলিপুর কুড়িগ্রাম থেকে অর্ডার করছেন। এরকম কিন্তু আমাদের অনেক প্রোডাকশন প্রোডাক্ট আছে যারা আমরা অনলাইনে অর্ডার করতেছি আল্লাহর রহমতে এবং বিশ্বস্ততার সহিত আমরা তাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো এই যে এরকম একটা জুতা দেখাবো ডিওরের, ওয়াও, একবার দেখতেই পাচ্ছেন ডিওরের বক্স সহ আমাদের কাছে পাবেন। প্রিমিয়াম একটা জুতা দেখতেই পাচ্ছেন, অসাধারণ, একেবারে পলি করা, দেখতে পাচ্ছেন কিভাবে পলি করা আছে দেখছেন। আর এটা কিন্তু একেবারে সার্টিফাইড কপি সহ পাবেন, সার্টিফাইড কপি সহ পাবেন। আমি একটু খুলে দেখাবো জুতাটা, কালেকশনটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম হবে। আমি একটু না খুলে দেখালে আপনাদের বুঝবেন না। দেখেন অসাধারণ একটা জুতা, হ্যাঁ চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রাফ টাফ ইউজ করতে পারবেন, খুব ফ্যাশনেবল একটা জুতা। ইয়ার ডিওর লেখা আছে, এই যে দেখেন এখানে কিন্তু ডিওর লেখা আছে, দেখতেই পাচ্ছেন ডিওর কিন্তু লেখা আছে, নাইক খোদাই করে দেওয়া আছে। তো এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকের কাছে দেখবেন যে আঠাইশশো থেকে তিন হাজার টাকা সেল করতেছে প্রিমিয়াম কালেকশনটা, বাট আমাদের কাছে তা থাকতেছে না। আমাদের কাছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই জুতাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপর দেখাবো জর্ডান ফোর, জর্ডান ফোরের সিলভার, জর্ডান ফোরের সিলভার দেখাবো আপনাদেরকে। ওয়াও, একেবারে আপনার বক্স দেখতেই পাচ্ছেন, জর্ডান ফোর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সিলভার কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা সিলভারের মধ্যে করতে পারবেন। বলতে গেলে এই জুতাটা কিন্তু আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন, মন মতো ইউজ করতে পারবেন। চমৎকার এই জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকতেছে। কত সুন্দর একটা প্রিমিয়াম বক্স দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা প্রিমিয়াম বক্স, ওয়াও, চমৎকার একটা প্রিমিয়াম বক্স কিন্তু আমাদের কাছে পাবেন। কিন্তু বক্স পাবেন না, বক্সের ভিতরে জুতা পাবেন। আপনি দেখতেই পাচ্ছেন একটা অসাধারণ, এই তো দেখেন, ওয়াও, চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা বুট, একবারে চমৎকার একটা বুট কিন্তু আমাদের কাছে পাবেন, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা বুট। হ্যাঁ, একেবারে সোল কোয়ালিটি দেখেন, ওয়াও, অসাধারণ সোল কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা বুট কিন্তু আমাদের কাছে পাবেন। এটার মধ্যে কালার থাকতেছে দুই দুইটা কালার, একটা কালার থাকতেছে আপনার ব্রাউন কালারের ভিতরে, আরেকটা কালার পাবেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে, দেখতেই পাচ্ছেন দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে পাবেন। সাইজ থাকতেছে আপনার একচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকতেছে। আর প্রাইস থাকতেছে ধামাকা লেস পঁয়ত্রিশশো টাকা, না পঁয়ত্রিশশো থাকছে না, আজকে প্রাইস থাকতেছে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। দ্রুত অফার, এই অফার কিন্তু জুতা যদি দ্রুত কালেকশন না করতে পারেন তাহলে আসলে কিচ্ছু করার নেই, আপনার দ্রুত কালেকশন করতে হবে। হাই টপের মধ্যে একটা জুতা দেখাবো, এই জর্ডানের, দেখতেই পাচ্ছেন, ওয়াও, অসাধারণ একটা জুতো, কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। কালার পাচ্ছেন দুই দুইটা কালার পাচ্ছেন, দুই দুইটা কালার পাচ্ছেন আমাদের কাছে। সাইজ থাকতেছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, কালার পাচ্ছেন দুই দুইটা, অসাধারণ কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু আমাদের কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, মেড বাই ভিয়েতনাম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা বলছি যে সম্পূর্ণ ছোট করব এবং কিছু ডিফারেন্ট কালেকশন দেখাবো, বেছে বেছে কিছু কালেকশন দেখাবো। তো আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাশ, মিস্টার ফেরিওয়ালা। আমি বলবো সবসময় শপে আসেন, শপে এসে ভিজিট করে দেখে শুনে আপনারা চয়েস করে নেন। আর একান্তই যারা আসতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনার পছন্দের জুতোর কালেকশন করবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন আরও একটা ভিডিও নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।